গতকাল রাতে চিকেনটা এনে রেখেছিলাম, এখন নিয়ে যাব বাইরে ধুতে। আর এই যে ভেন্ডিটা ধুয়ে রেখেছি, ভেন্ডি ভাজা করব। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল কাজের মধ্যে দিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকালের অনেক কাজই আমার হয়ে গেছে, স্নান টান করা সমস্তই হয়ে গেছে। এখন আমি ফিল্টারটায় জল ভরে নিচ্ছি আর বোতলগুলো ভরে রাখবো, কেননা পল্লব এসে আর ওই বোতল ভরা আবার ফিল্টার ভরা, প্রচণ্ড গরম রোদ বাইরে, ওর পক্ষে খুব কষ্টকর হয়ে যায়। তাই ভাবলাম আমি যখন ঘরেই আছি আর সেরকম একটা কাজও হাতে এখন নেই, তো এই কাজটা সেরেই রাখি। তবে এই যে তিনটে বোতল ভরলাম, খুব বেশিক্ষণের জন্য নয়, একটা বোতল ভরাই আছে। এই তিনটে বোতল আর এই কালো প্লাস্টিকের বোতলটা শেষ হতে খুব বেশি হলেও ওই দুপুরের খাওয়া পর্যন্ত চলতে পারে, তারপরে আর চলবে না। তো জলটা প্রচুর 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 পরিমাণে এখন খাচ্ছি আর কি, আর খাওয়াটা দরকারও। অনেককেই শুনি জল খায় না, যারা খায় না তাদের জন্য বলবো প্লিজ জলটা খেও, শরীরের জন্য জলটা ভীষণ দরকার। বিশেষ করে সুচিস্মিতা তোমাকে বলছি, এমনি প্লেন জল খেতে না ভালো লাগলে একটু লেবু নুন চিনি দিয়ে খাও, যেভাবেই হোক লিকুইডটা শরীরের জন্য দরকার। আর এই যে জামাকাপড়গুলো আমি কি করি, প্রতিদিন যেগুলো পরে সকালবেলা কাজ করতে যাই, বিকেলবেলা আর সেটা পরে যাই না। ধরো দিনে দুটো দুটো তো আর প্রতিদিন ধুই না, সেগুলোকে জমিয়ে রেখে দিই, দিয়ে ছুটির দিনে ধুয়ে নিই। সকাল সকাল এগুলোকে সব ধুয়ে দিয়েছিলাম, সুন্দর করে ভাঁজ করে গুছিয়ে এখন এগুলোকে রেখে দিচ্ছি, কারণ আবার তো কাল থেকে শুরু হয়ে যাবে। আজকের দিনটা তো আমি ছুটি নিয়েছি। ভেন্ডিগুলো বেশ অনেকক্ষণ আগে ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে শুকিয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। আর ভেন্ডিটা ভাজার আগে সবাই ধুয়ে নাও তোমরা জানি, এভাবে যদি জলটা ঝরিয়ে নাও না, ভেন্ডি ভাজাটা খুব সুন্দর হয়। বাসনপত্রগুলো দুদিন ধরে তোলা হয়নি, মানে কি বলো তো আর কি, লেথার্জি, ইচ্ছে করছে না তুলছি না, এইরকম ব্যাপার আর কি। তো দুদিন ধরে তোলা হয়নি, আজকে ভাবলাম যে না, বাসনগুলোকে তুলতেই হবে। বাসনের জায়গাটা খালি না করলে আবার নতুন নতুন বাসনপত্র যেগুলো আজকে বেরোবে সেগুলোকে ধুয়ে রাখার জায়গা থাকবে না।
আজকে বানাবো হচ্ছে একদম গরমকালের উপযুক্ত গন্ধরাজ চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে রেখেছি। এবার দেখো একটা লেবু নিয়ে জাস্ট খুব হালকা করে গ্রেটারে ওই লেবুটাকে হালকা করে ঘষে নিচ্ছি, সবুজ অংশটা, সাদা অংশ বেরিয়ে গেলে কিন্তু তেতো হয়ে যাবে। ওইটা ঘষে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস, আর দেবো টক দই, নুন আর গোলমরিচ গুঁড়ো। এই দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে খুব বেশি না, আধা ঘন্টা মতন রেখে দিলেই হবে। এই যে আমি গন্ধরাজ লেবুর জুসটা দিলাম না, এটা দেওয়ার জন্য কি হবে বলো তো, গন্ধরাজ লেবুর গন্ধটা না চিকেনের ভেতরে ঢুকে যাবে। চলো এবার ভালো করে ম্যারিনেট করে মানে মাখিয়ে নিয়ে আধা ঘন্টা ঢাকা দিয়ে রেখে দিই। তারপরে এসে পরে রান্নাটা করার সময় আবার তোমাদের সাথে শেয়ার করব। এই রান্নাটায় না মশলাপাতি তেমন কিচ্ছু লাগে না। আর রান্নাটা করো হোয়াইট অয়েলে, এটা সানফ্লাওয়ার অয়েল। সানফ্লাওয়ার অয়েলের মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি দু চারটে গোলমরিচ, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো দিয়ে ফোড়নটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। আমি যদিও দুজনের দুবেলার মতো করবো, ওই ধরো পাঁচশো সাড়ে পাঁচশো কি সাতশো গ্রাম মাংস আছে। পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা চাইলে আদা রসুনটা পেস্ট করে দিতে পারো। আমার আদা রসুন পেস্ট খুব একটা ভালো লাগে না, করি না তা নয়, ভালো লাগে না, তাই আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাটা থেতো করেছি। না না আমি থেতো করিনি, পল্লবকে দিয়ে থেতো করিয়েছি। তো পল্লব তো ঘরে ছিল দুপুরবেলা, তো সেই জন্য ওকে দিয়েই থেতো করিয়েছি। ওই আদা রসুন কাঁচা লঙ্কা থেতোটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আর কি ভাজা ভাজা করে নিতে হবে যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এর মধ্যে আমি অল্প একটু হলুদ দিলাম, কারণ হলুদ ছাড়া আমি রান্না করি না। আর দিলাম একটুখানি জিরে গুঁড়ো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার যে ম্যারিনেট করা চিকেনটা আছে ওই ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি গোটা গোটা তিন চারটে, যে যেমন ঝাল খাবে সেরকমভাবে ইউজ করবে কাঁচা লঙ্কাটা। আমি একটু কাঁচা লঙ্কা ডলে খেতে ভালোবাসি, তাই কাঁচা লঙ্কাটা দিয়েছি। দিয়ে গ্যাসটা ফুল করে দিয়ে যতটুকু জল বেরোনোর বেরিয়ে গেল চিকেন থেকে। এইবার আমি কিন্তু এতে আর জল অ্যাড করব না, ঢাকা চাপা দিয়ে দেবো।
দেখেছো, একটুও জল দিইনি, ঢাকা দেওয়ার পরে কতটা জল বেরিয়েছে। আরও একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। পল্লবকে বললাম দেখো ঝাল ঝাল হয়েছে নাকি, ও বললো না আর একটু গোলমরিচ গুঁড়ো দিলেও দিতে পারো। ব্যাস মোটামুটি আমাদের রান্না রেডি। নামানোর আগে এর ওপর থেকে আরও একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবো, ব্যাস তারপরেই আমাদের গন্ধরাজ চিকেন রেডি। দেখলে তো কোনো রকম মশলা পড়েনি এটার মধ্যে। গরমের জন্য কিন্তু একদম ভীষণভাবে উপযুক্ত এই গন্ধরাজ চিকেন। রেডি, সার্ভ করার জন্য রেডি গন্ধরাজ চিকেন। আমি লেবুর টুকরোটা ওপর দিয়ে দিয়ে রেখেছি। পাতলা করে মুসুর ডাল, তার সাথে ভেন্ডি ভাজা আর গন্ধরাজ চিকেন দিয়ে লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি বাসনগুলো ধুতে। অনেক দিন বাদে তোমাদের সাথে আবার থালা বাসন ধোয়া মাজাটা শেয়ার করছি, অনেক দিন করি না। আজকে যেহেতু পল্লব ঘরে আছে, সব সময় না ওই ক্যামেরা স্ট্যান্ডের মধ্যে ফিট করতে ভাল লাগে না। পল্লবকে বললাম একটু ধরে দাও না, তা ও একটু ধরে ক্যামেরা মানে শ্যুট করে দিল আর কি। সেই জন্যই ওই রান্নাটা তোমাদের সাথে শেয়ার, রান্না বলছি সরি সরি, বাসন মাজাটা তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সবে একটু রেস্ট নেবার জন্য শুয়েছিল পল্লব, কিন্তু আবার বেরোতে হলো, একটা দরকারে ফোন এলো, ওকে বেরোতে হলো। তো আমি ভাবলাম আমিও তো দুপুরবেলা শোয়ার অভ্যেস নেই, আর কাজটাও নিয়ে এসেছি। সকালে কিছুটা করেছিলাম, আজকে অনেক সকালে উঠেছিলাম পাঁচটার সময়, পল্লব ছটার মধ্যে র্যাপিডো নিয়ে বেরিয়ে গেছিলো। তো অনেকটা কাজ তখন করে রেখেছিলাম, মোটামুটি আট মাসের মতো খাতা থেকে লুজ শিটে তোলার কাজ নিয়ে এসেছিলাম। তো আট মাসের মধ্যে চার মাস পাঁচ মাস হয়ে গেছে, বাকিটা এখন করি যতটা পারি। যখন দেখবো যে না আর ভাল লাগছে না, ঘুম পাচ্ছে, দেখবে চোখে তাকিয়ে কোনো কাজ করলে না ঘুমটা খুব তাড়াতাড়ি পেয়ে যায়। যদি দেখি ঘুম পাচ্ছে তখন কাজটা রেখে দেবো। আর যেটা বানিয়েছিলাম গন্ধরাজ চিকেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছিল। তোমরা যদি কেউ ট্রাই করো জানিও কিন্তু। আর একটা কথা, আমার গতকালের ভ্লগে দু একজন লিখেছে, দু একজন, সবাই না, যারা আমাকে ভালোবাসো তারা নয়, দু একজন লিখেছে যে ভ্লগটা বোরিং লাগছে। ভাই লাইফটাই তো বোরিং, তাই লাইফের লাইফস্টাইলটা তো বোরিংই হবে, তাই না? নতুন আর কি দেখাবো। এই প্রচণ্ড গরমে তোমাদের জন্য একটা দারুণ সুখবর নিয়ে এসেছি, আমার সুখবর সেটা। সেটা হচ্ছে কি বলো তো, আমার মন্দিরা আজকে রবিবার কাজ করে গেল, সোম মঙ্গল বুধ তিন দিন আসবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে দেখেছি যে হেল্পিং হ্যান্ডরা তিন দিন আসবে না বললে সেটা চার দিন করে, কিন্তু ও বলেই গেছে যদি সম্ভব হয় কাকিমা তাহলে বুধবার দিন আমি আসবো। চলো এই দুদিন নিজেদেরই চালিয়ে নিতে হবে।
চললাম টিউশন, যদিও আজকে টিউশন যাওয়ার দিন না, কিন্তু ওই যে ও খেলতে গেছিলো, ওর মা বলেছিল যে যেদিন সময় পাবো আপনার যদি সময় অ্যাডজাস্ট হয় তাহলে আসবেন। তো আজকে ফোন করলো, তো সেই জন্য ভাবলাম যে যখন আজকে সময় আছে সাড়ে পাঁচটা থেকে সাড়ে সাতটা হয়ে যাবে, তো যাই পড়িয়েই আসি।